আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়াতে ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের আমার সবথেকে প্রিয় পছন্দের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে চিজ আলু পুরি, যেটা খেতে ভীষণ মজার হয়। তো এই চিজ আলু পুরিটা বানাতে যে সকল উপকরণ প্রয়োজন চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি দুই কাপের মতো ময়দা, আর নিয়েছি সেদ্ধ করা পাঁচ ছয়টি আলু ম্যাশ করে রেখেছি, আর এখানে নিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, আর নিয়েছি লবণ, টমেটো সস, চিনি, ইস্ট। ইস্টটা কিন্তু অবশ্যই ভালো ব্র্যান্ডের দেখে নেবেন। আর নিয়েছি সাদা তেল, গুঁড়া দুধ। তো এখন আমি প্রথম ময়দাটা দিয়ে একটা সফট do তৈরি করে নিব। তো ময়দা দিয়ে ডো তৈরি করার জন্য আমি প্রথমে ময়দাটা নিয়ে নিব। এখানে আমি ময়দার ভিতর দিয়ে দিব হচ্ছে লবণ, গুঁড়া দুধ, ইস্ট এবং সামান্য চিনি, সাদা তেল। এই শুকনো উপকরণ দিয়ে আমি একটু মেখে এখন আমি এর ভিতরে হালকা গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। তো আমার কিন্তু ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে কিন্তু বিশ মিনিটের জন্য চুলার সাইডে দশ বিশ মিনিটের জন্য এটাকে আমি চাপা দিয়ে রেখে দিব। তো এখন আমি আলুটাকে মেখে নিব। আলু মাখার জন্য আমি আলুতে প্রথমে লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনেপাতা কুচি দিয়ে এই সামান্য উপকরণ দিয়েই কিন্তু আলুটাকে মেখে নিতে হবে। তো যে সকল ভিউয়ার্সরা আমার ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন, তো আমার ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে প্রথম আমার এই চ্যানেলটি দেখছেন, তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন। তো আমার কিন্তু বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি ময়দাটা নিয়ে আসছি। এটাকে আমি এখন আর একটু মেখে এর থেকে আমি ছোট ছোট লিচি কেটে নিব। যে সকল ভিউয়ার্সরা আমাকে সাপোর্ট দিতে শুরু করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবেই সাপোর্ট দিয়ে আমাকে আপনাদের পাশে রেখে দিতে পারেন। তো আমি এখন কিন্তু এ দিয়ে ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। এই লিচি বেশ কয়েকটি লিচি কেটে নিয়ে আমি লিচিগুলোকে বেলে এক একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে কেটে একই মাপের কয়েকটি রুটি তৈরি করে নিব। তো আপনারা দেখতে থাকুন।
আমি কিন্তু বেশ কিছু রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা রুটি নিয়েছি, এর ভিতরে মাখা আলু, চিজ, একটু টমেটো সস এগুলো দিয়ে আর একটা রুটি নিয়ে নিব। আর যে রুটিটা নিয়েছি সেই রুটির সাইডে আমি একটু পানি দিয়ে এটাকে আর একটা রুটি চাপা দিয়ে এটাকে খুব ভালো করে আটকে দিব। আর একটা কাঁচা কাঁটা চামচ নিয়ে আমি এভাবে করে এর সাইডটা ডিজাইন করে নিব। তো দেখুন আমার একটা পুরি কিন্তু অলরেডি হয়েই গেছে। এখন আমি আরও একটা পুরি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে করে নিয়েছি আলু, চিজ, টমেটো সস, আমি আর একটু ইস্ট দিয়ে দিলাম। এখন আমি সাইডটা পানি দিয়ে সিল করে দিয়েছি। এখন আমি এই কাঁটা চামচ দিয়ে এভাবে করে ডিজাইন করে নিলে হবে। তো আমি কিন্তু বেশি একটা ডিজাইন পারি না, যেমন পারি তেমনটাই আপনাকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। তো আপনারা যেভাবে যে যেভাবে পারেন সে সেভাবে বানাবেন, টেস্টটা কিন্তু একই রকম হবে। তো আমি কিন্তু বেশ কয়েকটি পুরি বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, এভাবেই করে আমি বেশ কয়েকটি পুরি বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এক একটা পুরি দিয়ে এটাকে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিব। এটা কিন্তু বেশ সময় নিয়েই ভাজতে হবে। বেশ চুলার হিটটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তাহলে এর ভাজাটা ঠিক হবে।
তো দেখুন, এখানে আমার একটা পিঠা কিন্তু হয়ে হয়েছে। এখন এটা আমি তুলে নিচ্ছি। এভাবে করেই কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। তো আমি দ্বিতীয় ধাপের পুরিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো পুরি কিন্তু ভেজে নিয়ে আসছি। দেখুন, এটা কিন্তু এরকম হয়েছে। এটা খেতে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও এই চিজ আলু পুরিটা রেসিপিটা যে ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমার আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন। তো আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে তো আপনারা প্লিজ প্লিজ আমাকে কমেন্টসে জানিয়ে দিবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আমি একটা পুরি ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে, তাই না? এটা খেতেও ভীষণ মজা ছিল। এই অসাধারণ রেসিপিটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।